এবার 9 বছরের বালক ডাক দিয়ে কয়, সাহেব জাহাপনা প্রশ্নটা আবার করেন। বলে প্রশ্ন হলো, আমি জান্নাতে আমি চাইলেই গুনাহ করতে পারতাম। এই যে বালকে ফতুয়া দিছে, হুজুর উপায় আসেনি? হুজুরের কইলে কেমনে দাঁড়া, এই বালক কেমনে বলল, এই বালক কেমনে বললা, দলিল দাও। আহ বালক বিনয়ের সাথে আদবের সাথে বললেন, দলিল নেন কোরআন থেকে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। দেন তার ঠিকানা আমি জান্নাত দান করব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নে কতু তৈয়ার হে, জুনা মাঙ্গে উসে তু বেজার হে। এজন্যই তো আমার আল্লাহ এলেমের ভান্ডার নিজের কাছে জমা রাখছেন। আমি মনে করি অনেক বড় আমি আলেম, অনেক বড় বক্তা। কয় কত বড় বক্তা, কত বড় বক্তা। কয় তুমি কি সাহাবায়ে কেরামের থেকে বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির? কয় না। তাহলে এই বড়র ভ্যালু কি? সাহাবায়ে কেরাম কত বড়, কত বড়, কত বড় এলেমওয়ালা, আমার নবীর সমান? জোরে বলো, আমার নবী কত বড়? নবী কয় আল্লাহ আমারে এত বেশি এলেম দান করেছেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ আমাকে আউয়াল আখিরের এলেম সব দিছেন। আদমের যা দিছেন ওটাও আমারে দিছেন, মুসা নবীরে যা দিছেন ওটাও আমাকে দিছেন, ঈসা নবীকে যা এলেম দিছেন তা আল্লাহ আমার ব্যবধান। সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। এরে নবীর আশিক, নবী বলেন আল্লাহ আমাকে আউয়াল আখিরের ইলম দান করেছেন। তার মানে কম না বেশি? ও ভাই, ধৈর্য ধরলে কিছু কই, নাইলে সাইডে দিই।
আহ, নবী বলেন আমাকে অনেক বেশি আল্লাহ দিয়েছে, রহমতের নবী, আমি আমার বিশাল বড় এলেমের ভান্ডার থেকে আপনাকে এলেম দিছি খুবই সামান্য। কম না বেশি? অনেক কম। এবার বুঝেন কত এলেম আল্লাহর কাছে জমা আছে। উদাহরণটা আমি এভাবে দেই, আমার পকেটের ভেতরে 1 লাখ টাকার একটা বান্ডিল আছে, নাই এমনি বলতেছি, আমার প্যাঁচ লাগাই না যে কই বাইর করেন। 1 লক্ষ টাকার বান্ডিল, একজন অসহায় ব্যক্তি একা, হুজুর আমার 1000 টাকা দেন, আমি অসহায়, কিন্তু আমার পকেটে যেই পরিমাণ টাকা ওই পরিমাণ হিসাবে তোকে আমি সামান্য দিয়েছি। নবী বলেন আল্লাহ অনেক ইলম আমাকে দিয়েছেন, আল্লাহ কয় দিছি সামান্য, রিজার্ভ ফান্ডে জমা রাখছি অনেক, লাগলে দিব, লাগলে দিব, লাগলে দিব, বাড়ায়া দাও, মাঝে মাঝে আমি দিব, আমি আল্লাহ দেওয়া কমাবো না, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দেওয়ার হাত বাড়ায় দিব, চাইলেই পাইবা, চাইলেই পাইবা। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ আলাই আল্লাহর কাছে চাইছেন, কাফিয়া পর্যন্ত পড়ার পরে বাকি ইলম আল্লাহ কিতাব ছাড়া সিনায় দান করেছে। ইলমে রা ইজাজ করদন বেহিসাব। শত উলামায়ে কেরাম জবাব দিলেন একটা, কিন্তু বালক এমন জবাব দিলেন যে কোরআনের দলিলের সাথে মিল আছে না নাই? এই সান কপালওয়ালা বালক হলেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। এলেম কিন্তু দুই লাইনে আসে, কোনটা নিবা? নবী বলেন এমন এলেম দিও যে এলেমের দ্বারা যেন আমি উপকৃত হই।